বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর। এই দেখো মাঠে হলুদে হলুদে ভরে গেছে। এই দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। এই দেখো হলুদে হলুদে ভরা সর্ষে ফুল। আর এই দেখো এখানে ধনে ফুলগুলো কত সুন্দর লাগছে। আর এই দেখো দেখো ফুলগুলো কত দারুণ লাগছে, দেখেছো? আমার কাছে তো খুবই খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবে কিন্তু। দেখো এই শস্যটা হয়ে গেছে, এটা কিন্তু হলুদ শস্য, এটা হলুদ শস্য। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।